আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে, সুস্থ রাখছে। তো আজকে আমার উদ্যোগ আমার দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বা আমার দর্শক যারা তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো যে স্ত্রী গেছে যাওয়ার মিনিট পাঁচ একবার সে হারিয়ে গেছে,
হুম,
হারিয়ে যাওয়ার থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা, থাকলে সমাধান।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি প্রশ্ন করছেন যে পুরুষ জাতি আমরা যারা স্ত্রীর কাছে গিয়ে গোপন সম্পর্কে বিছানায় মিনিট চারেক পাঁচ হয়ে গেলেই মূলধন ঝরে যাচ্ছে, আর মূলধন ঝরে গেলে কিন্তু আর স্ত্রীর কাছে থাকার পাওয়ার পুরুষের থাকে না। সেইখান থেকে প্রতিকার পাওয়ার কোনো রাস্তা রয়েছে। তো ভাইজান, আমি বলবো একশো পার্সেন্ট সুস্থতা কামনা করি এবং একশো পার্সেন্ট সুস্থ হওয়ার রাস্তা রয়েছে। সাধারণ একটি খাবার, আপনি নিয়মিত এই সাধারণ খাবারটা যদি খাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি এখান থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। তো মূল বিষয়টা হচ্ছে আমাদের একটা জিনিস জানা খুবই প্রয়োজন, আমরা কেন এমন হলাম, আমরা কেন এমন হলাম। এই যে অনেকে অনেক বাউল কবিরা গান করে যে এমন তো ছিলাম না কোনোদিনও আমি তোমাকে দেখার আগে, তোমায় দেখলে কেন মায়া মায়া লাগে, গান গান রয়েছে না? হ্যাঁ, তো এমন তো আমি আগে ছিলাম না, আমি তো আগে ভালো ছিলাম। এখন যখন আমার এই জিনিসটার বিশেষ প্রয়োজন, এই জিনিসটা আমার প্রয়োজন সর্বনিম্ন আঠারো মিনিট, সেইখানে আমি যাচ্ছি পাঁচ মিনিটে আমি শেষ হয়ে যাচ্ছি, আমার পিতৃধন হারিয়ে ফেলছি, আমার বিসমিল্লাহ হারিয়ে ফেলছি, আমি বিসমিল্লাতেই শেষ হয়ে যাচ্ছি, তাহলে তো আমার বিপদ। তাহলে এই অবস্থাটা আমার কেন হলো সেটা কিন্তু আমার জানা প্রয়োজন। সেইটা যদি না জেনে আমি শুধু ঔষধ খাই ঔষধ খাই ঔষধ খাই, তাহলে কি কাজ হবে?
না,
ওষুধে কাজ হবে না। তাহলে আমার ওইখান থেকে বেরিয়ে আসতে হবে, আমার যে কারণে হয়েছে ওইখান থেকে আমার বেরিয়ে আসতে হবে। আমাকে আগে দেখতে হবে যে আমার সর্বপ্রথম আমাকে দেখতে হবে যে আমার শরীরের যে রক্ত রয়েছে সেই রক্ত থেকে কিন্তু আমার এই বীর্য উৎপন্ন।
রক্ত থেকে আমার বীর্য উৎপন্ন হয়, কিন্তু সেই বীর্যটা আমার এত পাতলা কেন? আমার রক্তে কি কোনো সমস্যা আছে? আর রক্তের সমস্যা থাকলে আমি এই রক্তের সমস্যাটা সমাধান কিভাবে করব? এখন দেখেন, যদি এরকম হয়ে থাকে কারো, তাহলে আপনারা একটা জিনিস খাবেন, সেটা হলো প্রতিদিন পঞ্চাশ গ্রাম পরিমাণ, পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম পরিমাণ গরুর কলিজা খাবেন। আপনি পাক করে খেতে পারেন, কাঁচাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ঔষধ রূপে খাবেন। আপনি পঞ্চাশ গ্রাম পরিমাণ এই জিনিসটা খাবেন, আপনার রক্তে যত প্রকারের সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে যদি একুশ দিন আপনি পঞ্চাশ গ্রাম করে গরুর কলিজা খাইবেন। তো তৃতীয় একটা কারণ রয়েছে যে আপনি আমি অতিরিক্ত সময় ঘুম নষ্ট করি। ঘুম নষ্ট হইলেও কিন্তু আমাদের এই সমস্যা। আমরা অতিরিক্ত সময় আড্ডা মারি এবং নারী দেখলে কিছুটা অন্যরকম কথাবার্তা বলি, ওইখান থেকেও কিন্তু আমাদের এই সমস্যা। আমরা যদি দেখা যায় যে বন্ধু সঙ্গে পড়ে আমরা আমাদের নিজেদের বয়সের চেয়ে বেশি বয়সের নারীদের সাথে সঙ্গম করি, তাহলে কিন্তু আমাদের এই অবস্থা। আমরা যদি অশ্লীল ভিডিও দেখে হস্তমৈথুন করি, তাহলে কিন্তু আমাদের এই সমস্যা। এই সমস্যাগুলি কিন্তু আমাদের সর্ব আগে জানা প্রয়োজন, আর এই সমস্যা থেকে বেরিয়ে আসতে, এই সমস্যা থেকে বেরিয়ে এসে আপনারা এই ওষুধটা খাবেন। প্রতিদিন এক চামচ করে ঔষধ আপনি এক কাপ দুধের সাথে মিশিয়ে খাবেন। প্রতিদিন এক এক চামচ করে ঔষধ এক কাপ দুধের সাথে খাবেন। আর এই ওষুধটা এরকম একটা ডিব্বা দুশো থেকে আড়াইশো গ্রাম ডিব্বা আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। সেই ওষুধটা আপনারা প্রতিদিন খাবেন, সকাল এবং বিকাল। যদি আপনারা একবার খান খাইতে পারেন, একবার যদি খান তাহলে আপনার তিরিশ দিন ওষুধটা খাইতে হবে। তিরিশটা দিন আপনাকে এই ঔষধটা সেবন করতে হবে। কিভাবে? এক চামচ নিয়ে, এক চামচ নিয়ে আপনারা এক কাপ দুধ দিবেন, এক কাপ, এক গ্লাস না কিন্তু, এক চার কাপের এক কাপ দুধের সাথে এক চামচ ঔষধ মিশাবেন। মিশিয়ে আপনারা ভালো করে নেড়ে চেড়ে খেয়ে তারপরে এক গ্লাস পানি খাবেন। এরকম একটা মাস যদি আপনি খাইতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন এবং যতদিন বেঁচে থাকবেন আপনার আর সমস্যা হবে না। যদি ওই আগে যে কথাগুলি বলেছি ওইগুলি থেকে বেরিয়ে আসতে। ওষুধটার নামটা জানা দরকার, ওষুধটার নাম না জানলে আপনারা কি করবেন? ঔষধটার নাম হলো চিয়া সিড।
চিয়া সিড এটা এক ধরনের যে তিল, তিল আছে, তিল, হ্যাঁ তিলের মতো, কিন্তু এর নাম হলো চিয়া সিড। আপনার অনেকেই আমরা চিনি এই চিয়া সিড। এই চিয়া সিড আপনারা কিনে এনে বাড়িতে রেখে দিবেন, আর এক চামচ করে প্রতিদিন আপনারা সকালবেলা খালি পেটে খাবেন। আর যদি আপনি দুবেলা খাইতে পারেন আরো ভালো, দুবেলা একুশটা দিন খাবেন। আর যদি এক বেলা করে খান তাহলে তিরিশটা দিন খাবেন। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার শরীরের সমস্ত বালা মুসিবত দূর হয়ে গিয়ে আপনার যে পাওয়ারটা সেটা বাড়িয়ে দেবে। আপনি যে বলেছিলেন পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিট, সেটা হয়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
পাবো কোথায় একটু বলে।
ঔষধটা কোথায় পাবেন প্রশ্ন করেছেন। ঔষধটা যে কোনো বড় দোকান, মুদি দোকানে পাইতে পারেন, যে কোনো কবিরাজি গাছান্ত বেচে ওইখানে পাইতে পারেন। আবার আরেকটা দোকানে পাইতে পারেন যে যেখানে এই বিভিন্ন প্রকারের বীজ বিক্রি করা হয়, ওইখানেও পাইতে পারেন। ওষুধটার নাম আবার বলি, ওষুধটার নাম চিয়া সিড। এইটা যেখানে গাছান্ত ওষুধ দাওয়াখানা, এই দাওয়াখানায় পেয়ে যাবেন, বড় মুদি দোকানে পেয়ে যাবেন, আবার যারা বীজ বিক্রি করে তাদের কাছেও পেয়ে যাবেন। সেই ওষুধটা সংগ্রহ করে আপনারা প্রতিদিন সকালে খালি পেটে হাফ কাপ দুধের সাথে খাবেন, তারপর এক গ্লাস পানি খাবেন। ইনশা আল্লাহ তাআলা আপনি সফলতা লাভ করবেন। আপনার চার থেকে পাঁচ মিনিটটা হয়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে বোঝাতে পেরেছি আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আজকেই ওষুধটা সংগ্রহ করে খাইতে থাকেন, প্রথম দিনই ফল পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।